জামাত শিবিরের শক্তিশালী রাজনৈতিক পুঁজির কাছে বিএনপির পরাজয়, বিএনপির কিচ্ছু করার নেই। এই জন্য রুহুল কবির রিজভীর এখন কান্নাকাটি শুরু করেছে, হাহুতাশ শুরু করেছে। কারণ বিএনপির তো কোনো সোশ্যাল ক্যাপিটাল নাই এখন, পলিটিক্যাল ক্যাপিটাল নেই, কোনো ন্যারেটিভ নেই। আর জামাতের শক্তিশালী ক্যাপিটাল আছে। কি সেটা? পুঁজি এবং শহীদরা। চব্বিশের গণঅভ্যুত্থান, গণবিপ্লব, এটা জামাতের একটা ক্যাপিটাল। তো এই জায়গায় বিএনপির ভালো স্টেক নেই, এই কারণে কিন্তু বিএনপি চব্বিশ ভিত্তিক, জুলাই ভিত্তিক কথা বলে না। আবার ধর্ম হচ্ছে জামাতের সবচেয়ে বড় ক্যাপিটাল, কারণ এরা ধর্মীয় রাজনীতি করে, ধর্মভিত্তিক রাজনীতি করে, মানুষ ধর্মকে পছন্দ করে। আর এটা জনগণের কাছে স্পষ্ট হয়ে গিয়েছে যে যারা ধর্মভিত্তিক রাজনীতি করে, ধর্ম চর্চা করে, তারাই সৎ, তাদের কাছেই দেশ নিরাপদ, তারাই একমাত্র নন চোর, মানে তারা চোর না, চুরি করবে না। আর ধর্মের বাইরে যে তিনি যে কোনো সময় চোর হতে পারেন, তিনি ভালো মানুষ হলেও চোর হয়ে যেতে পারেন। তো দর্শক, bnp ভালোভাবে জানে ধর্ম এটা জামাত ইসলামের একটা শক্তিশালী ক্যাপিটাল, যেহেতু তারা ধর্মভিত্তিক রাজনীতি করে। এটা হচ্ছে বিএনপির আক্ষেপ। এখন bnp তো চাইলেও, হ্যাঁ বিএনপিও কিন্তু ধর্মকে ব্যবহার করে, জামাত হচ্ছে ধর্মভিত্তিক রাজনীতি করে, আর bnp হচ্ছে ধর্মকে ব্যবহার করে। নির্বাচন আসলে টুপি মাথায় দিবে, আবার কোরআন হাদিসের আয়াত বলবে, ইসলামের পক্ষের শক্তি বলবে, আবার নারী তাকবীর স্লোগান দিলে তখন বলবে যে এই স্লোগানের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। প্রতারণা, মুনাফিক। তো দর্শক, রুহুল কবির রিজভীর একটা বক্তব্য, ধর্ম শহীদদের টেনে দু একটি রাজনৈতিক দল প্রভাব বিস্তার করছে। বেসিক্যালি জামাতকে বলেছেন। ধর্ম ধর্ম জামাতের একটা বড় ক্যাপিটাল এবং শহীদরাও জামাতের ক্যাপিটাল। যদিও শহীদদের পলিটিক্যালি জামাত ব্যবহার করে, এটা bnp করেছে। bnp শহীদদের রাজনৈতিক পরিচয় প্রকাশ করেছে, যে তাদের দলের ভুয়া পরিচয় প্রকাশ করে আবার ধরাও খেয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ফেসবুক পোস্ট ডিলিটও করতে বাধ্য হয়েছেন। বিভিন্ন দলের বা রাজনৈতিক লোকজনকে bnp ছাত্র দলের নামে চালিয়ে দিয়েছে। কিন্তু জামাত সব শহীদদের জীবনী লিপিবদ্ধ করেছে বাংলা, আরবি, ইংরেজিতে, কিন্তু তাদের রাজনৈতিক পরিচয় সামনে আনেনি যে সব শহীদরা আমাদের। অতএব শহীদদের প্রতি যে শ্রদ্ধা জামাতের, এবং সব শহীদদের কাছে কমপক্ষে দুই লক্ষ টাকা পৌঁছে দেওয়া, নানান হেল্প পৌঁছে দেওয়া, সব শহীদদের, একজনও বাদ যায়নি। bnp শহীদদের কাছেও দিয়েছে, যারা bnp করে শহীদ হয়েছে, bnp নেতা বা কর্মী। এই যে জায়গাটা, এটা নিঃসন্দেহে জামাতের শক্তিশালী ক্যাপিটাল।
আর জামাতের স্লোগানই হচ্ছে ইসলাম, আমরা ইসলামের পক্ষের শক্তি, ইসলামকে বিজয়ী করতে জামাত ইসলামীকে ভোট দেন, এটা জামাতের স্লোগান। অতএব এই কথা তো আর bnp বলতে পারে না। এই কারণে এখন কান্নাকাটি করে বলছে ধর্ম শহীদদের টেনে দু একটি রাজনৈতিক দল প্রভাব বিস্তার করছে। হ্যাঁ, ধর্মকে টেনে শহীদদের টেনে করছে, কারণ এরা ধর্ম মানে, এরা ধর্মভিত্তিক রাজনীতি করে, ধর্মের কথা অন্যকে বলে, অন্যকে নামাজ পড়তে বলে, ধর্মকে বিজয়ী করতে বলে, ইসলামের শ্রেষ্ঠত্বের কথা বলে, ইসলামকে ক্ষমতা আনার কথা বলে। আপনারা বলেন না, আপনারা এটা কারণ এটা পরিপূর্ণভাবে বলতে গেলে নিজেকে ধর্মীয় বানাতে হয়, আর ধান্দাবাজি করতে হলে মাঝে মাঝে জাস্ট ধর্মের কথা নির্বাচন আসলে বললেই হয়। এখন জামাত নিজেরা ধর্মীয় হয়ে এই ধর্মীয় প্রভাবটা কাজে লাগাচ্ছে এবং শহীদদের ধারণ করে শহীদের এই বিষয়টা কাজে লাগাতে পারছে, বা মানুষ মনে করে যে শহীদদের প্রতি সবচাইতে সম্মান জামাতের, কিন্তু আপনারা তো পারছেন না, এই জন্য এখন কান্নাকাটি করছেন। এটা আপনাদের পরাজয় জামাতের রাজনৈতিক পুঁজির কাছে। আপনারা তো সংবিধানে সর্বশক্তি আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস বসিয়েছে, ঢুকিয়েছে জিয়াউর রহমান, এটা তো ধর্মের বড় একটা কাজ, এটা তো অনেকের কাছে মৌলবাদী টাইপের কথা। তো এখন একটু আপনারা এগুলো বলেন না, একটু ধর্মভিত্তিক হন, এটা পারবেন না। নিজেরা ধর্ম মানেন না বলে যারা মানে তাদেরকে হিংসা করছেন, এটা হচ্ছে আপনাদের অবস্থা। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, যে কোনো ইস্যুতে ধর্ম ও শহীদদের টেনে দু একটি রাজনৈতিক দল সরকারের উপর প্রভাব বিস্তার করেছে। দেখেন, ধর্ম টেনে প্রভাব বিস্তার করা এটা একটা চমৎকার কাজ, এটা হওয়া উচিত যে কোনো ইস্যুতে। ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা, কোনো ঘটনা ঘটলেই ঘটলেই এ বিষয়ে ইসলাম কি বলে, ইসলামিক দৃষ্টিভঙ্গি কি, এটা জায়েজ না নাজায়েজ, এটা ধর্মবিরোধী, এটা ধর্মের পক্ষের কাজ, এটা তো এটাই তো ধর্মের শিক্ষা। আপনি যে কোনো ইস্যুতে ধর্মের রেফারেন্স টানবেন, ধর্মের দৃষ্টিভঙ্গি খুঁজবেন, এটা মানবেন। অতএব এটা যদি কেউ করে এটা তো ভালো কাজ। আর শহীদদের তো রেসপেক্ট করতেই হবে, যে কোনো ইস্যুতে শহীদদের টানতে হবে, শহীদদের স্পিরিট, শহীদদের চাওয়া এটা, অতএব তাদের চাওয়া অনুযায়ী এটা করতে হবে, নাইলে করতে পারবেন। এটা তো সঠিক কাজ। এই সঠিক কাজটায় bnp পারছে না বলে বিএনপির পরাজয়, এখানে এখন এদের কান্নাকাটি। একটি সুনির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করতে দু একটি রাজনৈতিক দল শহীদের রক্ত ধর্মকে টেনে নিয়ে আসে এবং এ সরকারের মধ্যে অনেক উপদেষ্টা আছে যারা প্রচণ্ডভাবে bnp বিদ্বেষী বলেও দাবি করেন তিনি। কে bnp বিদ্বেষী? নাম বলেন। কেউ bnp বিদ্বেষী না, চান্দাবাজ বিদ্বেষী। দু একজন আছে প্রচণ্ড রকমের অপরাধী, চান্দাবাজি, এদের বিরুদ্ধে ক্ষিপ্ত, আর সেটাকে আপনারা বলছেন bnp বিদ্বেষী। অন্তর্বর্তী সরকার দু একটি রাজনৈতিক দলের কথা শুনে পেন্ডুলামের মতো দুলছে, পরিকল্পিত এজেন্ডা বাস্তবায়ন অংশ। দেখেন, এই যে এপ্রিল নির্বাচন, এটাকে বিএনপির লোকজন বলছে জামাতের কথা শুনছে। না, আসলে ওই সত্য সুন্দর ভালো কিছু দেখলেই মনে হয় জামাত, দাড়ি রাখলেই মনে হয় শিবির জামাত, নামাজ পড়লেই মনে হয় জামাত শিবির। এটা আপনাদের রোগ, আপনারা পড়েন না বলে অন্যকে মনে হয়। নামাজ পড়েন রিজভী সাহেব বলতে পারবেন কত ওয়াক্ত নামাজ পড়েন?
ডিসেম্বর নির্বাচনের উপযুক্ত সময় বলে মন্তব্য করেছেন বিএনপির এই মুখপাত্র। জিয়াউর রহমান ক্ষমতা এসেছিল কোন মাসে নির্বাচনে? জুনে। তাহলে কেন এসেছিলেন? আর ডিসেম্বর নির্বাচন উপযুক্ত সময়, এটা একটা ভাওতাবাজি। দুই হাজার এক সালে যে নির্বাচনে bnp jamaat ক্ষমতা এসেছিল সেটা হয়েছিল কখন? সেপ্টেম্বর অক্টোবরে। ডিসেম্বরে হয়েছিল? সেপ্টেম্বর অক্টোবরে তখন বৃষ্টি হয়েছিল, বৃষ্টির মধ্যে মানুষ মিছিল করেছে কাদায়। আমরা একদম ছোট ছিলাম, মনে আছে, আমরা দেখেছি, কিন্তু মনে আছে, মনে করতে পারি, খুব ছোট ছিলাম, জাস্ট বুঝতে শুরু করেছি দুই হাজার এক সালে। অতএব এই ডিসেম্বর নির্বাচন উপযুক্ত সময়, এটা ভারতের উপযুক্ত সময়, ভারতের কাছে, কারণ ডিসেম্বরের নির্বাচন ইতিহাস মানে ভারত নিজেদের মতো করে ফলাফল ম্যানিপুলেট করতে পারে। এখন এই ডিসেম্বর এটা এখনো ছাড়তে পারেনি, পারবেন। তারা একাত্তর শহীদদের কথা কি ভুলে গেছেন? দেখেন, একটু আগে বললো যে শহীদদের কে টানে, এখন আবার এখন এ বলছে যে একাত্তরের একাত্তর শহীদদের কথা কি ভুলে গেছেন, এখন আবার তারা একাত্তর ব্যবসা করছে। মানে আসলে মোনাফিকি কত প্রকার ও কি কি, এই bnp নেতাদের কথা শুনলে বোঝা যায়। তিনি বলেন এপ্রিল মাসে তো প্রচন্ড খরতাপ থাকে, ঝড় বৃষ্টি হয়, এসএসসি পরীক্ষা সহ অন্যান্য পরীক্ষা থাকে, মাদ্রাসা পরীক্ষা থাকে। বাবার মাদ্রাসা পরীক্ষা থাকে, মাদ্রাসা একটা আলাদাভাবে উল্লেখ করছেন। প্রচারণা চালাবো কিভাবে? প্রচারণা চালানোর কোড অফ কন্ডাক্ট প্রকাশ হবে, তখন বুঝবেন কিভাবে চালাবেন। এই প্রচলিত আপনাদের যে রোজার মাসে নমিনেশন বাণিজ্য করবেন, এটা তো করতে পারবেন না। আকামগুলো ছাড়েন তাহলেই পারবেন। রোজার মাসে ভালো কাজ করা যায়, আকাম করা যায় না, মারামারি করা যায় না, কিন্তু ভালো কাজ করা যায়। অতএব নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে যদি ভালো কাজ করেন কোনো সমস্যা নেই, এটা আপনারা করতে পারবেন। প্রচার প্রচারণায় কোনো সমস্যা হবে না। শোডাউন, কালো টাকা, ওগুলো বৃষ্টির দিনে অসুবিধা হয়, শীতের দিনে সুবিধা হয়, তাই না? কিন্তু ওগুলো করতে পারবেন না, ভালো হয়ে যান।